ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা আমার সাহাবায়ে কেরামরে ভালোবাসিব বুঝা যাইব দে আমি নবীর ভালোবাসা আছে দেই আমার সাহাবীরে ভালোবাসে। ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, যারা আমার সাহাবীর সমালোচনা করিব, আমার সাহাবীর ইসলাম ধর্ম গ্রহণ করিবার আগে যে সমস্ত ভুল ভ্রান্তি ওল ইন আনিয়া নিয়ে যারা সাহাবায়ে কেরামর বিষোদগার করিব, লা বুঝা যাইব যে ফাবিবুগজি আবগাদাহুম, তারাতুন আমি নবীর প্রতি বিদ্বেষ আছে দিয়ানোর বহিঃপ্রকাশ। সাহাবায়ে কেরামর যদি অনে গাইল করি তুললে আঘাত করি ফিলন দয়, নাউজুবিল্লাহ মিন জালিক। আর কিছুদিন পরে হইব যে কোরআন তো ডাইরেক্ট নবীর তো না আরা না ভাই, ই সাহাবায়ে কেরাম হলে যাইলে হই এলে আরা কোরআন ফরিদ দে, কোরআন কেন 30 পারা নয় বাংলা কি বের আরা মাজদ্দির সাহাবায়ে কেরামর এই এত বড় এক জামাত, সাহাবায়ে কেরামর এই জামাত এবারে যদি গাইল করি ফেরগি দেয়, কোরআনের উপর মানুষত্বন বিশ্বাস উড়ে যাবই, হাদিসের উপর মানুষত্বন বিশ্বাস উড়ে যাবই। কিয়া আল্লাহর কোরআন রসুলের 12 লক্ষ প্রায় 12 লক্ষ হাদিস আয়াত দনে পর্যন্ত মাঝখানে ডাইরেক্ট মধ্যস্থতা করে কিন্তু সাহাবায়ে কেরাম। এত আল্লাহ কি কই দে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বি, তারা যদি সাহাবায়ে কেরামের মতো করে ঈমান আনতো ফাকাদ ইহতাদাও, ইতারা হেদায়েত প্রাপ্ত হইতো, সঠিক পথের অনুসারী হইতো। তাহলে সংক্ষেপে সাহাবী হারে হয়, সাহাবী হয় যে ওই সমস্ত ভাগ্যবান নারী এবং পুরুষ যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানের সহিত যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত পাই সাক্ষাৎ লাভ করে গিয়ে, আবার যেই ঈমানের সহিত সাক্ষাৎ লাভ করে গিয়ে সেই ঈমানের উপর মৃত্যু পর্যন্ত অটল আছিল, উনারা হয়তো সাহাবা। হুমুল মুমিনুন আল্লাযীনা আদরাকু সুহবাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআল ঈমান আই ওয়া মাতু আলা ঈমানিহি, যারা ঈমানদার, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করে গিয়ে উনারা হয়তো সাহাবী। সাহাবীর আরেকখান সংক্ষেপ পরিচয়, সাহাবী হয় ওই সমস্ত ঈমানদার যারা এনজ্ঞ হাস্তি এনজ্ঞ জাতরে দেখে যেই জাতে আল্লাহরে দেখে। ইয়ান একটা কঠিন। সাহাবী হারে হয় ওই সমস্ত ভাগ্যবান ইমানদার যারা এন একজন ব্যক্তির সাক্ষাৎ পাইয়ে এন এক ব্যক্তিরে দেখে, এমন একজন জাতরে দেখে জীবে সরাসরি আল্লাহরে দেখি বইদা আর নবী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতল্লাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফের মধ্যে বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: إذا رأيتم الذين يسبون أصحابي، إذا رأيتم الذين يسبون أصحابي فقولوا لعنة الله على شركم، لعنة الله على شركم، لعنة الله على شركم. আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, ও দুনিয়ার উম্মত অল, আঁর উম্মত অল, এক হতা জানি রাখো, হনো এক্কান জাগাত যদি দেইক্কো দে অয়, হনো একজন মানুষ, হনো একজন ব্যক্তি, ইবা যত বড় অউক না কেন, আমার সাহাবায়ে কেরামত্তুন বড় অইত ফাইত্তো নয়। আমার সাহাবায়ে কেরাম বেগ্গুন জন্নতত যাইবল্লাই আমলর প্রয়োজন নাই, আমি নবীর সোহবত ফাইয়্যি দে ইয়ানই যথেষ্ট। আল্লায় কোরআনে মজিদর মধ্যে ইয়ান হদ্দে, وكلا وعد الله الحسنى। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, إذا رأيتم الذين يسبون أصحابي, ও আমার উম্মত, হনকিয়ে যদি আমার সাহাবায়ে কেরামর সমালোচনা গইত্তে তোঁয়ারা দেখর, তহন রসুলে ফরমাদ্দে, ফাকুলু, দেইরে চাই ন থাইক্যো, বই ন থাইক্যো, তুঁই প্রতিবাদ গরো না, কি হইবা? লানাতুল্লাহি আলা শাররিকুম, লানাতুল্লাহি আলা শাররিকুম, লানাতুল্লাহি আলা শাররিকুম। হেই কমবখত, যার মুখদি পয়গম্বরর সাহাবীর সমালোচনা বারিয়ে, তোর উঅর খোদার আহাইয়া ঠারাল ফরক, এন হ, রসুলে হদ্দে। এ নির্দেশ রসুলর। কিয়া? আল্লাহ কোরআনে মজিদর ডাইরেক্ট আয়াত বানাই দিয়ে দে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ তারার উঅর সন্তুষ্ট, তারাও আল্লাহর উঅর সন্তুষ্ট। আর এ জমানাত আই সাহাবায়ে কেরাম অলরে বেদাতি ডাহের। তারাবির নমাজ বলে 20 রাহাত ইয়ান উমরে সিদ্ধান্ত দিয়ে দে, ইয়ান বেদাত গরি, নাউজুবিল্লাহ। ই হদ্দে হারে? একজন আলেমর হাছে ন। এডে আইলে তো ধরা হাইবো তো জানে। হয় দে হারে, ওই জুতার দোয়ানত চুরি গরে তো। ইতারে যে ধরি গিয়ে ওই আগদি। হযরত উমরর সিদ্ধান্ত এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে তুঁই উমরর সিদ্ধান্ত ইয়ানরে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন গরদ্দে। অথচ উমরর অনেক সিদ্ধান্ত এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অইয়ে দে, আল্লায় কোরআন শরীফর অন্তত 22 জাগাত উমরর সিদ্ধান্তরে স্বাগত জানাইয়েরে কোরআনর আয়াত বানাই দিয়ে দে উমরর সিদ্ধান্ত।
হযরত উমর ইবা এত বড় মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন হইয়ে দে নাকি? নবুয়তর দরজা বন্ধ অইয়ে দে। আঁর ফরে যদি আরেকজন নবী আল্লায় ফাটাইলে, لو كان بعدي نبي لكان عمر, ইবা উমররে আল্লাহ বিশ্বনবী হিসাবে ফাটাই দে। হযরত উমরর যোগ্যতা, উমরর মেজাজ, মুসলমান অইয়ে দে 40 নম্বরত, রোল নম্বর অইয়ে দে 2। মুসলমান 40 নম্বর মানে form fill up গরি গিয়ে দে 40 নম্বরত, কিন্তু রোল অই গিয়ে দে 2। মুসলমান অইয়ে দে 40ত। সর্বপ্রথম তো নারায়ে তকবির দি কাবার প্রাঙ্গণত নামাজর ব্যবস্থা গরি গিয়ে দে উমর মুসলমান অনর ফরে না। আল্লাহর পয়গাম্বরে দোয়া গরি গিয়ে দে, ও আল্লাহ, অনে মক্কার আবু জাহেল এবং উমর এই দুইজন শক্তিশালী ব্যক্তিত্তুন হনো একজনরে ইসলামল্লাই কবুল গরি, ইসলামর হাতরে শক্তিশালী গরি দন। আল্লাহ ইয়ান কবুল গরি গিয়ে দে হযরত উমরর হকর মধ্যে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুসলিম উম্মার, মুসলিম বিশ্বর দ্বিতীয় খলিফা। ইবার হতা, ইবার সিদ্ধান্তরে আঁই বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন গইত্তে কি না, আঁই ফানির তো ধর্ম অইনে। ইয়ান নীল দরিয়া। শামর মধ্যে, নীল দরিয়ার মধ্যে এক সময় এডে ডালি দিয়া ফইত্তো বলে ফানি বন্ধ অই গেল। আঁরার দেশত বউত জাগাত আইছে প্রচলন আছে, ডালি বিশ্বাসী। ডালি দিলে অইবো, নইলে ন অইবো। যেত্তে আমর ইবনুল আসরে গভর্নর বানাইয়েরে ফাটাইয়ে, এডিয়ার মাইনষে যাইয়েরে হদ্দে, হুজুর, অনে ন আইস্যন দিন ন বুঝিবেন। আঁরার দেশত যেন হনো এক্কান মসজিদত ইমাম সাব আইলে, হুজুর, অনে যে ন আইস্যন দে ফাল্লা হদ্দে, হদ্দে অনে এডিয়ার বউত কানুন আছে, নিয়ম আছে, অনে ন বুঝিবেন। হ্যাঁ, হয়, ইয়ে আমর ইবনুল আসরে, ইতারার মানুষ অল যাইয়েরে হদ্দে, অনে ন আইস্যন তো ন বুঝিবেন, হদ্দে কি বুঝা ফরেদ্দে হঅ না। হদ্দে এডে আঁরার নীল নদর ফানি ফুয়াই গিয়ই, খেতি হলা নঅর, ফেগত্তু ফানি ন উডের, মানুষ হষ্ট ফার, আঁরা ফইত্যে বছর এইল্লা ফানি বন্ধ অইলে ডালি দি, এ বছরও ডালি দিয়া ফরিবো। আমর ইবনুল আস হদ্দে আঁরা তো ডালি বিশ্বাসী নয়, আঁরা তো মুসলমান, আঁরা তো আল্লাহ বিশ্বাসী, আঁরা তো ডালি বিশ্বাসী নয়। হদ্দে ফানি তো ন উডের, হদ্দে আঁত্তু উঅরে যোগাযোগ গরি চা ফরিবো। হডে? উঅরে। <laughs> আরে উঅরে বউত ডইল্লা আছে। আঁরা উঅরে মনে গরি দে আল্লাহ। আর এডে প্রশাসন অলে উঅরর নির্দেশ মানে আল্লাহর নির্দেশ না। ইতারার উঅরে অইয়ে দে আরেগ্গুয়া। আঁরার উঅরে অইয়ে দে। ইয়ো, আমর ইবনুল আস হদ্দে আঁর উঅরদি উগ্গুয়া আছে, ইবা অইয়ে দে উমর, আঁত্তু ইবাল্লা ফরামর্শ গরি চা ফরিবো। উমরর হাছে চিঠি লেইক্কে। হুজুর, আঁরে এডে গভর্নর বানাই ফাটাইয়ন দে, এহন নীল নদর ফানি ফুয়াই গিয়ই, মাইনষে খেতি হলা গরি ন ফারের, মাইনষে ফানি হাজি ন ফার, এহন কেন গরি মানে ডালি দিয়া ফরের, হর ডালি বিশ্বাসী তো আঁরা ন, কেন গরি। হযরত উমরে চিঠি ফাইয়েরে, তার জোয়াবর মধ্যে আরেক্কান চিঠি লেহের।
সিঁড়ি আনত কিলে হের সয়া আল্লাহু আকবার। উমর ইবা কেন মানুষ, হনজ্ঞ মানুষ একখান জিনিস তো কিছু খুঁজিলে, কিয়া তো কিছু খুঁজিলে, জানি অজ্ঞ মানুষ জাফর ভাইয়ের হাস আইসে, ও আর মাই হো বিয়ে দিনে ভারিতে কিছু ঠিয়া দা নাই, খুঁজা করিব তো কেন করি একবারে ছোট করি নরম ভাষায়। আর উমরের নীল নদর ফানি জারিয়ে বেললাই সিঁড়িলে হাতে নরম হন হতা নাই। কি হই দে, ইন কুনতা তাজরি মিন কিবালিক ফালা তাজরি। উমরে সিঁড়িলে হাতে নীল নদর হাসে, এই নীল নদ ফানি যদি তরপক্কত প্রবাহিত করে যায়, এল্লে ফানি আর মুসলমানত তো দরকার নেই। আর ওয়াইন কুনতা তাজরি বিআমরিল্লাহ ফাসআলুল্লাহ আল ওয়াহিদাল কাহ্হার। আর তুই যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হস, আই উমরের সিঁড়ি, আই আল্লাহর রসুলের খলিফা, আই আল্লাহর গোলাম, আই আল্লাহর গোলামি করি, তোর আর গোলামি করা ফুরিব। সিঁড়ি ফোনের সাথে সাথে পানি জারি হয়ে যাবি গই। এই সিঁড়ি ইয়ান আমর ইবনুল আসে নীল নদত রাহনের সাথে সাথে ডালি ছাড়া পানি জারি হয়ে যাবি। নরম হনা হতা নাই। উন আল্লাহর পয়গাম্বরের সাহাবী, এই সাহাবায়ে কেরামের মুহাব্বত ইন ঈমানের লক্ষণ, রসুলের মুহাব্বতের বহিঃপ্রকাশ, সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য। বেঈমান কাফেরের মোকাবেলাত কঠোর, আর একজন আরেকজন আল্লাহ আন্তরিক। আর আর হইলাম যে তার বিপরীত, তলে তলে বেঈমান আল্লাহ পেট্রোল মারে গিয়া মোহাব্বত দেখায়, আর ইমানদার ইমানদারের বিরোধিতা করে। ইনতুন বাইরে আজ গই ইমানদারি বা হাজারো দোষ করক, হাজারো অপরাধ করক, ইবা আর ইমানি ভাই বেঈমান কাফের জিবে আছে, ইতে যেদিক কিন উপকার করিবে করক, ইতে তো কাফের, ইতে তো আল্লাহর দুশমন, ইতে তো রসুলের দুশমন, ইতে কোনোদিন আর বন্ধু অন্য হয়। এই হতা ইয়ানোর উপর আরা আল্লাহ আরা ব্যাগুণের একত্রিত হইবার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।